নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হবে না। সেই সঙ্গে কাজগুলো যেরকম জলের মতো সহজ হয়ে যাবে, আমরা কিন্তু নিজেরাই নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা হয়তো রান্না করছি, গ্যাসের বার্নারের সাইড দিয়ে আগুনটা বের হয়, আমরা অতটা গুরুত্ব দিই না এই আগুনটা বের হচ্ছে, এটা কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে। রোজ যদি আমরা 2 ঘন্টা রান্না করি আর এইভাবে আগুনটা বের হয়, যে আগুন আমাদের কোনো কাজেই লাগছে না, অপচয় হচ্ছে, এতে কিন্তু মাসে গেলে গ্যাসের খরচাটা অনেকটাই বেড়ে যাবে। আবার মেকানিক ডাকলে অনেকটা টাকাও খরচা হবে। ঘরোয়া উপায়ে কিন্তু এটাকে আমরা ঠিক করে নিতে পারি। কিভাবে চলুন তাহলে দেখে নিই। দীর্ঘদিন আমরা যখন গ্যাসের ওভেনটা ব্যবহার করি না, গ্যাসের বার্নারটা দেখা যায় ক্ষয় হতে থাকে। দেখুন আমি এবার গ্যাসটা বন্ধ করে বার্নারটাকে তুলে নিচ্ছি। ক্ষয় হতে থাকে, যার কারণে দেখা যায় এই ক্ষয় হয়ে যাওয়া জায়গাগুলো থেকে গ্যাসটা লিক করতে থাকে। তাই আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, বিশেষ করে হোয়াইট কালারের যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে নিয়ে নিতে পারেন। সাদা কালারের টুথপেস্ট নিয়ে এইবারে গ্যাসের বার্নারের চার সাইডে যদি খুব ভালো করে একটু লাগিয়ে দেওয়া যায়, অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখবেন এটা যেন ছিদ্রতে না লাগে। গ্যাসের বার্নারের যে ছিদ্র আছে সেই ছিদ্রতে যদি লাগে তাহলে কিন্তু ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। শুধু বার্নারের চার সাইড দিয়ে গোল ঘুরিয়ে কিন্তু আমাদের এই টুথপেস্টটা লাগাতে হবে। দেখুন আমি এইভাবে নিচের অংশটাও লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আমি দেখুন গ্যাসের বার্নারটাকে এবার আমি সেট করে নিচ্ছি। সেট করে আপনাদের গ্যাসটাকে জ্বালিয়েও দেখাবো যে সমস্যাটি হচ্ছিল, যে আগুনটা বাইরে বের হচ্ছিল, গ্যাস জ্বালানোর পর দেখুন এখন কিন্তু আগুনটার বাইরে বের হচ্ছে না, দেখতে পাচ্ছেন? এইভাবে যদি আমরা ঘরোয়া একটু টিপসের মাধ্যমে এই ছোট ছোট সমস্যাগুলো সমাধান করি তাহলে গ্যাসের খরচাটাও কম আমাদের বেঁচে যাবে, সেই সঙ্গে মেকানিকের টাকাও দিতে হবে না। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেটি দেখে নিই। এখানে যে টিপসটি আমি শেয়ার করছি, আমরা যখন বাজার থেকে এরকম ধরনের নতুন কোনো প্যান্ট জামা কাপড় নিয়ে আসি, শুধু ছোটোদের নয় বড়োদেরও লেগিংস প্যান্ট দেখা যায় কোমরটা ভীষণ টাইট হয়। বিশেষ করে তো ছোটোদের প্যান্টগুলোতে কোমরের গার্ডারটা এতটাই টাইট থাকে, ছোটোরা কিন্তু দেখা যায় ছোটো বাচ্চারা এর জন্য নতুন জামা কাপড় পরতেই চায় না। আর নতুন জামা কাপড় পরলে কোমরের গার্ডারটা টাইট হওয়ার কারণে কিন্তু দাগ হয়ে যায়, রক্ত চলাচল করতে পারে না। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের বালতিগুলো আছে, বালতির মধ্যে যদি আমরা এই ধরনের প্যান্ট হোক বা লেগিংস, বড়দের যে কোনো কিছু পরিয়ে রাখি, দেখুন এতটাই টাইট আমি কিন্তু এই বালতিটার মধ্যে সহজে পরাতেই পারছি না। তাহলে ছোট বাচ্চাকে যদি আপনারা পরান তার তাহলে কতটা কষ্ট লাগবে। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এইভাবে দেখুন বালতির মধ্যে আমাদের প্যান্টটাকে খুব ভালো করে পরিয়ে দিতে হবে। এইভাবে আমরা যদি পরিয়ে মিনিমাম 8 থেকে 9 ঘন্টা রেখে দিতে পারি, তাহলে কিন্তু প্যান্টের যে গার্ডার বা ইটা আছে কোমরে, সেটা কিন্তু অনেকটাই ঢেলা হবে 7-8 ঘন্টা পরিয়ে রাখার কারণে। তারপর যদি আমরা বাচ্চাদের পরাই, বাচ্চাদের কোনো কষ্টও হবে না, এমনকি কোমরে কোনো রকম দাগ হবে না। তাহলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদেরও দারুণ রেজাল্ট পাবেন। আমাকে কমেন্ট করে তারপর আপনারা জানাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এবার যে টিপসটি শেয়ার করব বেলন চাকি নিয়ে। আমরা তো প্রত্যেকেই রুটি বেলার জন্য বেলন চাকি ব্যবহার করি, কিন্তু অনেকেই আছে আমরা প্রত্যেক দিন ধোয়া হয় না, আমরা প্যাকেটের মধ্যে রেখে দিই, কিন্তু 5-6 দিন পর দেখা যায় বেলন চাকিটা একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বের হতে থাকে, এর মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া ছত্রাক কিন্তু বাসা বাঁধতে থাকে। তাই এটাকে আমরা কিভাবে একেবারে পরিষ্কার করে নিতে পারবো কয়েক মিনিটের মধ্যে, কোনো রকম আমাদের ঘষা মাজা করতে লাগবে না। এর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বড় একটি থালা। থালার মধ্যে এখানে আমি নিয়ে নেব উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। উষ্ণ গরম জল ঢেলে নিলাম। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে আমি দুটো জিনিস দিয়ে দেব। অতিরিক্ত গরম কিন্তু নেবেন না জল। এখানে আমি দিয়ে দেব দেখুন 1 চামচ মতো নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। নুন কি করবে? ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করবে। বেকিং সোডা আমাদের যে বেলন চাকিটা আছে সেটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবার আমরা কি করব, বেলন চাকিটাকে এইভাবে দেখুন উল্টো করে আমি এই মিশ্রণের মধ্যে 1 মিনিটের জন্য রেখে দেব। দুপাশে আমি 1 মিনিটের জন্য উল্টে উল্টে এই পাশ 1 মিনিট রাখা হয়ে গেলে আবার উল্টে দিয়ে কিছুক্ষণ পর অপর সাইড রেখে দেবো। এইভাবে যদি আমরা সপ্তাহে একদিন পরিষ্কার করি, বেলন চাকি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত। দেখুন আমি এখানে দুপাশেই কিন্তু এইভাবে রেখে দিয়েছি। এবার আমি কি করব, নরম একটি কসবাইট নিয়ে নিয়েছি, এরকম পন্সের কসবাইট দিয়ে আলতো করে জাস্ট 5-6 সেকেন্ড একটু ডলে নেব, যে নোংরাটা আলতো নোংরাটা রয়েছে সেটা পুরোপুরি উঠে যাবে। এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে ধোয়ার পর অবশ্যই কোনো কাপড় দিয়ে কিন্তু মুছে রাখবেন বেলন চাকি, যেহেতু কাঠের জিনিস, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার দেখুন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন নতুনের মতো হয়ে গেছে। তাহলে এই টিপসটি একটু যদি আপনাদের উপকারে আসে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা বাঙালিরা ভাত কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই অনেক দামি দামি চাল কিনে নিয়ে আসি বাজার থেকে, যে চালগুলো অনেকটা পালিশ করা থাকে, একেবারে সরু থাকে। আর এখন বর্তমান সময়ে কিন্তু নানা রকম ডুপ্লিকেট চাল বেরিয়ে গেছে, প্লাস্টিকের চাল। তাই এত চালের মধ্যে আমরা কি করে চিনব যে আমরা যে চালটি খাচ্ছি সেটা কি প্লাস্টিকের না ডুপ্লিকেট চাল কিনা? এটার জন্য আমি একটি সহজ tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা খুব সহজেই বাড়িতেই পরীক্ষা করে নিতে পারবেন এটার মাধ্যমে। আমি গ্যাসের কাছে চলে এসেছি, দেখুন গ্যাসটাকে অন করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ চাল আমি চামচে নিয়ে নিয়েছি, গ্যাসের এই আগুনের ওপরে আমি চালটাকে দিয়ে দেব। কয়েক সেকেন্ড অপেক্ষা করব চালটি পোড়ার জন্য। এটা যদি প্লাস্টিকের চাল হয় তাহলে চালটা গলতে শুরু করবে, এমনকি আঠার মতো হয়ে গ্যাসের বার্নারে লেগে যাবে। দেখুন আমার চালটা কিন্তু সেটা হচ্ছে না, পুরোপুরি পুড়ে কালো হয়ে যাচ্ছে। তাও আমরা কিভাবে বুঝবো যে এটা প্লাস্টিকের কিনা? এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিছু সময় অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, দেখুন এবার আমি দেখাচ্ছি, হাতের আঙ্গুলে নিয়ে যদি আমরা এইভাবে ডলতে থাকি, দেখুন আমার চালটা কিন্তু পুরোপুরি ছাই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে গুঁড়ো হয়ে ছাই হয়ে যাচ্ছে। এটা যদি প্লাস্টিকের চাল হতো ছাই হতো না, দলা পেকে থাকতো। তাহলে এই সহজ একটি টিপসের মাধ্যমে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন যে আপনারা যে চালটি খাচ্ছেন সেটা কি ডুপ্লিকেট না অরিজিনাল চাল। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন একদিন হলেও। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে কিন্তু এরকম একটি দেওয়ালে তাওয়ালে থাকে। আমরা নানারকম কাজবাজ করি হাত মোছার জন্য। অনেক সময় যে আংটার মধ্যে আমরা তাওয়ালিটা ঝুলিয়ে রাখি, অনেক সময় বাচ্চারা টানাটানি করে, আমরাও বেখেয়ালে হাত মুছতে গেলে তাওয়ালিটা দেখা যায় খুলে বারবার পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু বারবার লাগাতে লাগে, এমনকি বিরক্তও লাগে। আর এইভাবে ঝুলিয়ে রাখলে তাওয়ালেটা অনেকটা লম্বা হয়ে যায়, দেখতেও দেখুন কতটা বাজে লাগছে। তাই কিভাবে রাখতে পারি তাওয়ালেটাকে যাতে দেখতেও সুন্দর লাগবে আর বারবার খুলেও যাবে না, এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি চুড়ি। এরকম যে কোনো চুড়ি আপনারা ইউজ করতে পারেন। এখানে একটি চুড়ি ছিল, আমার রং উঠে গেছে, সেই চুড়িটা ইউজ করতাম না, নিয়ে নিলাম। এবার আমরা কি করব, তাওয়ালেটাকে ত্রিকোণ আকৃতি করে ভাঁজ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে ভাঁজ করে নিতে পারেন। এইভাবে আমি ত্রিকোণ আকৃতি করে ছোট করে দেখুন ভাঁজ করে নিচ্ছি, তাহলে জায়গাও কম লাগবে তাওয়ালেটায় আর দেখতেও সুন্দর লাগবে। এবার আমাদের কি করতে হবে দেখুন, যে চুড়িটা আমরা নিয়েছিলাম না, এই যে ত্রিকোণ আকৃতির যে করেছি, এই চুড়িটা এইভাবে তাওয়ালেটার মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ঢুকিয়ে নেব। তারপর এখানে আমি নিয়ে নেব একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে তাওয়ালেটাকে আমি এইভাবে সেট করে আটকে নেব। আর এইভাবে আটকে নিলে তাহলে তাওয়ালেটাও ছোট্ট হয়ে যাবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এটাকে তাহলে আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের রান্নাঘরে যে কোনো হ্যাং করার জায়গা যেখানে তাওয়ালে রাখি সেখানে এই চুড়িটাকে আমরা হ্যাং করে রেখে দিতে পারি। তাহলে বারবার তাওয়ালে কিন্তু খুলে পড়ে যাবে না, আর দেখতেও কতটা সুন্দর লাগবে, ছোট হয়ে গেছে। যখন আমাদের হাত মোছার প্রয়োজন তখন আমরা খুব সহজেই হাত মুছে নিতে পারব। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে হয়তো এরকম বাচ্চাদের ছোট প্যান্ট রয়েছে, নতুন প্যান্ট বাচ্চাদেরকে পরাবো, গার্ডারটা প্রচণ্ড টাইট, এমনকি গার্ডারটা বলানোর সময় নেই, তখন আমরা কি করব। আমরা যেই গার্ডারটা থাকে বা ইলাস্টিকটা থাকে এটাকে যদি এইভাবে মুড়িয়ে তারপর বাচ্চাদের পরাই, তাহলে কিন্তু বাচ্চাদের গার্ডারটা ছোট হওয়ার কারণে কোমরে কোনো রকম দাগ হবে না, ব্যথাও লাগবে না। আর বাচ্চাদের ওপরে তো আমরা শার্ট নয় গেঞ্জি পরাই, তাই এইভাবে ভাঁজ করা থাকলে কিন্তু দেখতেও বাজে লাগবে না। তাই ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, যাচাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গরম পড়ে গেছে, আর গরম পড়তে না পড়তেই কিন্তু মানুষের ঘাম দুর্গন্ধ বেড়ে যায়। আর এই ধরনের জামা কাপড় আমরা যদি প্রত্যেক দিন পরি আর বা প্রত্যেক দিন ধুয়ে দিই, তাহলে কিন্তু জামার কালারটাও নষ্ট হয়ে যায়, দেখতেও বাজে লাগে, এমনকি বেশি দিন জামাটা আর পরা যায় না। তাই বাজে দুর্গন্ধ তো আর বাজে দুর্গন্ধের জন্যও কিন্তু জামাগুলো পরা যায় না। তাই কোনো রকম কাচাকুচি ছাড়া বা যদি জামাটা কুঁচকে যায়, সেই কোঁচকানো জামা আমরা ইস্ত্রি ছাড়াই কিভাবে একেবারে ইস্ত্রি করে নিতে পারবো, বাজে দুর্গন্ধ দূর করে নিতে পারবো, এর জন্য ছোট্ট একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ উপকারী tips বন্ধুরা। এখানে আমাদের নিয়ে নিতে লাগবে একটি ছাঁকনি। এই চা ছাঁকনি আপনারা যে কোনো ছাঁকনি নিয়ে নিতে পারেন। এরপর আমি ছাঁকনির ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। যে বেকিং সোডা আমরা রান্নায় খাবারতে ব্যবহার করি সেই বেকিং সোডা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাউডার, যে কোনো পাউডার যেটা আপনারা ইউজ করেন সেই রকম পাউডার দিয়ে দেবেন। এবার এই ছাঁকনিটার সাহায্যে বেকিং সোডার পাউডারটাকে পুরো যে জামাটা আছে জামার ওপরে এইভাবে আমি ছড়িয়ে দেব। এখানে ছাঁকনি ব্যবহার করেছি এর জন্যই ছাঁকনিটার মাধ্যমে দিলে সব জায়গায় সমানভাবে পড়বে, কোথাও বেশিও না কোথাও কমও না। হাত দিয়ে দিলে কিন্তু সেটা হবে না, কোথাও বেশি কম পড়ে যাবে, এর ফলে ঠিকমতো জিনিসটা কাজ হবে না। এবার আমরা কি করব, এখানে পুরনো একটি আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দিয়ে এইভাবে ডলে ডলে বেকিং সোডা আর যে পাউডারটা দিয়েছি এটাকে এইভাবে আমি ঝেড়ে নিচ্ছি। অবশ্য আমি 1 থেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। বেকিং সোডা ব্যাকটেরিয়া দূর করে, এমনকি বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এইভাবে একটু ডলে ডলে যদি আমরা মুছে নিই তাহলে কিন্তু আমাদের এই জামাগুলো রোজ রোজ কাচার প্রয়োজন পড়বে না, এমনকি জামা থেকে কোনো রকম বাজে দুর্গন্ধও বের হবে না। দেখুন এইভাবে ডলে নিয়েছি, পাউডার বেকিং সোডাটাকে আমি খুব ভালো করে ঝেড়ে নিয়েছি। এবার কি করতে হবে, আমি এখানে বোতল নিয়ে নিয়েছি। বোতলটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম জলটা। জল ভর্তি বোতল নিতে হবে। এইভাবে বোতলটা যদি আমরা জামার ওপরে একটু ডলতে থাকি, যে অংশ কুঁচকে রয়েছে সেই অংশটা কিন্তু সমান হয়ে যাবে। অনেক সময় আমাদের হয়তো আয়রন বাড়িতে থাকে না বা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এইভাবে ঠান্ডা জলের বোতল দিয়েও আপনারা খুব সহজেই জামা কাপড়, একেবারে কুঁচকে থাকা জামা কাপড় আয়রনের মতো টান টান করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনাদেরও অনেক কাজে লাগবে। টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।